এই কোরআন পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এর মধ্যে ইনজিলও আছে, তাওরাতও আছে, জবুরও আছে, সব কিছুর সমন্বয় করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য আল্লাহ এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিয়েছেন। সেই ব্যবস্থার নাম জোরে বলেন কি? কোরআনে কারীম। আল্লাহ আমাদের সেই ব্যবস্থা নিয়ে মউত পর্যন্ত চলবার তৌফিক দান করেন, বলেন আমিন। কোরআন দেখলেও সওয়াব, কোরআন পড়লেও সওয়াব, কোরআন বুকের মধ্যে জড়াই ধরলেও সওয়াব। কোরআন যদি কেউ চুমা খায় তাকেও নেকি দেওয়া হয়, কোরআন যদি কেউ চোখে লাগায় তাকে নেকি দেওয়া হয়, কোরআন মাথার পরে রাখলেও আল্লাহ তার আমলনামায় নেকি লিখে দেয়। কোরআন কেউ পাঠ করলে তার দিকে তাকাই থাকলেও সওয়াব। চলে আসবেন হিফজখানার ময়দানে, তালেবে ইলম ঝুঁকে ঝুঁকে পড়াশোনা করেন। ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিল মুস্তাকিম। এই রকমের তেলাওয়াত এই মাদ্রাসার মধ্যে হয় কি হয় না বলেন? মাঝে মধ্যে আসবেন, এই তালেবে ইলমের দিকে তাকায় থাকবেন। ছয় জিনিসের দিকে তাকাই থাকলেও সওয়াব। তার মধ্যে একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন খুলে যদি নাও পড়েন, দেখলে চোখ দিয়ে তাকাই থাকলেও আল্লাহ তার বিপরীতে আপনার পক্ষে সওয়াব লিখে দেয়। আর যদি কেউ তেলাওয়াত করে তার দিকে তাকাই থাকলেও সওয়াব হয়ে যায়। যেই কোরআন তেলাওয়াত করলে সেই তেলাওয়াতকারীর দিকে দেখলে যদি সওয়াব হয়, বলেন কোরআনটা খুলে দেখলেও সওয়াব হবে কি হবে না? সাধারণ কোনো কিতাব নয়। তবে কোরআন কপালে লাগাবেন না। কপালে একমাত্র সেজদার জন্য, আল্লাহকে সেজদা করার জন্য। মহাব্বতের আবেগে পড়ে কপালে দেওয়া যাবে না। কোরআন এটা মাথা, বুক, কোরআনকে ঝুলাই নিবেন না। যেই ব্যাগের মধ্যে কোরআন থাকে সেই ব্যাগটা কান্দে ঝুলাবেন না, সেই ব্যাগটা বুকে ঝুলানোর যোগ্য হয়ে যায়। ব্যাগের মধ্যে কোরআন থাকলে যদি বুকে ঝুলানোর যোগ্য হয়ে যায়, যেই সিনার মধ্যে কোরআন থাকবে সেই সিনাওয়ালার দামটা আমাদের কাছে কেমন হওয়া দরকার? কথা ঠিক কিনা বলেন? ব্যাগের মধ্যে ঝুলাই রাখলে সেই ব্যাগটা পিছনে নিলে যদি বেয়াদবি হয় কোরআনের সাথে, তাহলে যেই সিনার মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি সিনার মধ্যে আল্লাহ কোরআন ঢুকাই দিয়েছেন, সেই সিনাওয়ালাদের কি আমরা পিছনে রাখবো না আমাদের মাথার পরে রাখবো? জোরে বলেন, মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে। এজন্য কোরআন সকালে তেলাওয়াত করবেন, বিকালে তেলাওয়াত করবেন, সন্ধ্যায় তেলাওয়াত করবেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুহতামিম আল্লামা বেনারসি সাহেব, নামটা কি হঠাৎ ভুলে গেলাম, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুহতামিম, না না নগদ আছে এখন, নোমান সাহেব, কারণ মনে নেই? নগদ মুহতামিম আবুল কাসেম বান্নারসি, উনি গত কিছুদিন আগে সতিঘাটা মাদ্রাসা আসছিলেন।
উনি গত কিছুদিন আগে সতীঘাটা মাদ্রাসা আসছিলেন।
উনি আমাদেরকে কোরআন সম্পর্কে 5টা সূরার সবক দিয়ে গেছিলেন।
উনি আমাদেরকে কোরআন সম্পর্কে 5টা সূরার সবক দিয়ে গেছিলেন।
ফজরের বাদে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে, জোহরের নামাজের পরে সূরা রহমান তেলাওয়াত করতে হবে, আসরের নামাজের পরে সূরা আম্মা ইয়াতাসাআলুন, যেটাকে সূরা নাবা বলে বুঝি আমরা, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে, এশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করতে হবে।
ফজরের বাদে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে, জোহরের নামাজের পরে সূরা রহমান তেলাওয়াত করতে হবে, আসরের নামাজের পরে সূরা আম্মা ইয়াতাসাআলুন, যেটাকে সূরা নাবা বলে বুঝি আমরা, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে, এশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করতে হবে।
এই 5টা সূরার সবক আমাদেরকে দিয়ে দিয়েছেন।
এই 5টা সূরার সবক আমাদেরকে দিয়ে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমরা তেলাওয়াতের চেষ্টা করি, আপনাদেরকেও ওনার সবকটা পৌঁছায় দিলাম।
আলহামদুলিল্লাহ, আমরা তেলাওয়াতের চেষ্টা করি, আপনাদেরকেও ওনার সবকটা পৌঁছায় দিলাম, আমল করবেন ইনশাআল্লাহ।
আমল করবেন ইনশাআল্লাহ। সকালেও তেলাওয়াত করবেন, রাতেও তেলাওয়াত করবেন,
সকালেও তেলাওয়াত করবেন, রাতেও তেলাওয়াত করবেন,
তাহাজ্জুদের নামাজ পড়েও তেলাওয়াত করবেন।
তাহাজ্জুদের নামাজ পড়েও তেলাওয়াত করবেন।
ইমাম আবু আসিম কুফি রহমতুল্লাহি আলাইহি মদিনার মসজিদে বসে যখন আল্লাহর নবীর মসজিদ মদিনার মসজিদ নববী কোরআনের কারীমের দর্স দিচ্ছেন, ছাত্ররা জিজ্ঞেস করে, হুজুর আপনার জবান থেকে এত সুঘ্রাণ কোত্থেকে আসে?
ইমাম আবু আসিম কুফি রহমাতুল্লাহি আলাইহি মদিনার মসজিদে বসে যখন আল্লাহর নবীর মসজিদ, মদিনার মসজিদ নববী কোরআনের কারীমের দর্স দিচ্ছেন, ছাত্ররা জিজ্ঞেস করে, হুজুর আপনার জবান থেকে এত সুঘ্রাণ কোত্থেকে আসে?
এতদিন তো পাই না, আপনি আজকে এলাচ খেয়েছেন কিনা?
এতদিন তো পাই না, আপনি আজকে এলাচ খেয়েছেন কিনা?
আপনি কোন লবঙ্গ খেয়েছেন কিনা?
আপনি কোন লবঙ্গ খেয়েছেন কিনা?
না কোন সুঘ্রাণ যুক্ত কোনো কিছু আপনি খেয়ে আসছেন?
না কোন সুঘ্রাণ যুক্ত কোনো কিছু আপনি খেয়ে আসছেন?
হুজুর বলেন, না না কিছুই খাই নাই।
হুজুর বলেন, না না কিছুই খাই নাই।
তবে এত ঘ্রাণ কেন?
তবে এত ঘ্রাণ কেন?
হুজুর বলতে চায় না।
হুজুর বলতে চায় না।
ক্লাস শেষ হয়ে গেল, হুজুর বাড়ির দিকে চলে গেলেন।
ক্লাস শেষ হয়ে গেল, হুজুর বাড়ির দিকে চলে গেলেন।
কিছু নাসর বান্দা ছাত্র আছে, হুজুরের বাড়ি পর্যন্ত পিছনে পিছনে চলে যায়, হুজুর না বলা পর্যন্ত ছাড়বো না।
কিছু নাসর বান্দা ছাত্র আছে, হুজুরের বাড়ি পর্যন্ত পিছনে পিছনে চলে যায়, হুজুর না বলা পর্যন্ত ছাড়বো না।
পরে দু চারজন যখন পিছনে থাকে, হুজুর বললেন, কিছুদিন আগে রাত্রেবেলায় যখন আমি ঘুমাইছিলাম, আমার ঘুমের মধ্যে আল্লাহর নবী আমাকে স্বপ্নে দেখায় দেয়।
পরে দু চারজন যখন পিছনে থাকে, হুজুর বললেন, কিছুদিন আগে রাত্রেবেলায় যখন আমি ঘুমাইছিলাম, আমার ঘুমের মধ্যে আল্লাহর নবী আমাকে স্বপ্নে দেখায় দেয়।
সুবহানাল্লাহ। নবী এসে বলল, আবু আসিম, তুমি আমার মসজিদে কোরআনের শিক্ষা দাও,
নবী এসে বলল, আবু আসিম, তুমি আমার মসজিদে কোরআনের শিক্ষা দাও,
আমার মসজিদে বসে তুমি কোরআনের তালিম দাও, কি পুরস্কার তোমাকে দিতে পারি?
আমার মসজিদে বসে তুমি কোরআনের তালিম দাও, কি পুরস্কার তোমাকে দিতে পারি?
আল্লাহর নবী পুরস্কারের কথা বলে তার ঠোঁট মুবারক দিয়ে আমার ঠোঁট মুবারকের পরে চুমা দিয়ে দিলেন।
আল্লাহর নবী পুরস্কারের কথা বলে তার ঠোঁট মুবারক দিয়ে আমার ঠোঁট মুবারকের উপরে চুমা দিয়ে দিলেন।
ওই ঘুমার ঘরে ঘুমের থেকে উঠার পরে আমি যখন থেকে উঠেছি, আল্লাহর রহমত নবীর চুমার বদৌলতে, জবান মুবারকের চুমার বদৌলতে ওইখান থেকে আমার জবান থেকে সুঘ্রাণ বাইর হওয়া শুরু হয়ে গেছে।
ওই ঘুমার ঘরে ঘুমের থেকে ওঠার পরে আমি যখন থেকে উঠেছি, আল্লাহর রহমত নবীর চুমার বদৌলতে, জবান মুবারকের চুমার বদৌলতে ওইখান থেকে আমার জবান থেকে সুঘ্রাণ বাইর হওয়া শুরু হয়ে গেছে।
যেই মানুষ কোনো কিছু করতে পারে না, ওইটা দেখলে অন্য কেউ করতে দেখলে মানুষ চোখটা বড় বড় হয়ে যায়।
যেই মানুষ কোনো কিছু করতে পারে না, ওইটা দেখলে অন্য কেউ করতে দেখলে মানুষ চোখটা বড় বড় হয়ে যায়।
আমি যেটা পারি না, আপনি যখন সেটা করেন তখন আমার কাছে আশ্চর্য মনে হয়, এত কঠিন কাজ কি করে করে।
আমি যেটা পারি না, আপনি যখন সেটা করেন তখন আমার কাছে আশ্চর্য মনে হয়, এত কঠিন কাজ কি করে করে।
আল্লাহ বান্দাকে মাটির তৈরি মানুষকে কোরআনের তেলাওয়াতের সুযোগ দিয়েছেন, নূরের তৈরি ফেরেশতাদেরকে আল্লাহ কোরআনের তেলাওয়াতের সুযোগ দেয় নাই।
আল্লাহ বান্দাকে মাটির তৈরি মানুষকে কোরআনের তেলাওয়াতের সুযোগ দিয়েছেন, নূরের তৈরি ফেরেশতাদেরকে আল্লাহ কোরআনের তেলাওয়াতের সুযোগ দেয় নাই।
ফেরেশতারা জিকির করতে পারে, ফেরেশতারা বহুত কাজ করতে পারে, অনেক শক্তি আল্লাহ তাদেরকে দিয়েছেন।
ফেরেশতারা জিকির করতে পারে, ফেরেশতারা বহুত কাজ করতে পারে, অনেক শক্তি আল্লাহ তাদেরকে দিয়েছেন।
শুধু জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই একজন ফেরেশতা বাদে আল্লাহ তাআলা কোন ফেরেশতাকে কোরআনের তেলাওয়াতের কোন শক্তি দেয় নাই, শুধু আপনাদেরকে দিয়েছেন।
জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই একজন ফেরেশতা বাদে আল্লাহ তাআলা কোন ফেরেশতাকে কোরআনের তেলাওয়াতের কোন শক্তি দেয় নাই, শুধু আপনাদেরকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মানুষ যখন তেলাওয়াত করে ফেরেশতারা আশ্চর্য হয়ে যায়, আসমান তে নেমে আসে।
তো মানুষ যখন তেলাওয়াত করে ফেরেশতারা আশ্চর্য হয়ে যায়, আসমান নেমে আসে।
ফজরের যখন কেউ তাহাজ্জুদের নামাজে তেলাওয়াত করে, বুজুর্গের ঘটনার মধ্যে পাওয়া যায়, তাহাজ্জুদের নামাজে তেলাওয়াত করতেছে আর উনি ভাব দেখতেছে যে আসমান থেকে ফেরেশতারা নেমে এসে তার চোখে মুখে ঠোঁটে চুমা খাওয়া শুরু করে দিয়েছে।
ফজরের যখন কেউ তাহাজ্জুদের নামাজে তেলাওয়াত করে,
সুবহানাল্লাহ। আপনারাও যদি তাহাজ্জুদের নামাজের সময় উঠে একটু কোরআনের তেলাওয়াত করেন, আপনাদের ঠোঁট মুখ সবগুলাই নূরের তৈরি ফেরেশতার ঠোঁটের চুমা খাওয়ার যোগ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। ভাইয়েরা আমার, কোরআনের মহাব্বত, উলামায়ে কেরাম বলেন যেই দিলের মধ্যে কোরআনের মহাব্বত থাকে ওই দিল কখনো গোমরাহ হয় না। সে পড়তে পারুক আর না পারুক, পড়তে পারলে তো আলহামদুলিল্লাহ সোনায় সোহাগা, কিন্তু কোরআনকে ভালোবাসে, কোরআনওয়ালাকে ভালোবাসে, কোরআনকেও ভালোবাসে, যেই সিনার মধ্যে কোরআন আছে সেই সিনাওয়ালাকেও ভালোবাসে। উলামায়ে কেরাম বলেন এই ভালোবাসার এই দিলটা, যেই দিলের মধ্যে কোরআনের ভালোবাসা আছে, কোরআনওয়ালার ভালোবাসা আছে, এই দিল কোনোদিন গোমরাহ হবে না। যদি সে গোমরাহির পথে চলেও যায়, কোরআনের মহাব্বত তাকে আবার তাকে হেদায়েতের পথে পাড়ি জমায় দিবে। সুবহানাল্লাহ। আমেরিকান যুবকের এক গল্প আপনাদেরকে বলি। মুসলমান যুবক একজন খ্রিস্টান রমণীকে ভালোবাসে, যে ভালোবাসা বৈধ ভালোবাসা নয়। অনেক যুবক অনেক যুবতী বলে আমাদের ভালোবাসা বৈধ ভালোবাসা, আমাদের প্রেম বৈধ প্রেম, নাউজুবিল্লাহ। বিবাহের আগে প্রেম প্রীতি ভালোবাসা কবিরা গুনাহের কাজ, জাহান্নামে যাওয়ার কারণ। আর বিবাহের পরে বিবির সাথে মহাব্বত করা এটা আমার সওয়াব আর জান্নাতের কারণ। সুবহানাল্লাহ। মেয়েটা অবৈধ ভালোবাসা শুরু করে দেয়, ছেলেটা ভালোবাসার পাগল হয়ে মেয়েটাকে প্রস্তাব দিয়ে দেয়, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিবাহ করা ছাড়া আমার বাঁচার কোনো লাইন নাই। মেয়েটা বলে তুমি মুসলমান আর আমি তো খ্রিস্টান, দুই ধর্ম ভিন্ন ভিন্ন হইলে বিয়ে শাদী হয় না। আমার পক্ষে যা এতদিন তোমার সাথে সম্পর্ক গড়েছি, এখন আর তোমার পক্ষে এস বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। ছেলেটা বলে না, তোমাকে বিয়ে করতেই চাই। মেয়েটা বলে বাবার কাছে শুনে আসি, মায়ের কাছে শুনে আসি, বাবা মা যদি আমাদেরকে অনুমতি দেয় তাহলে দেখা যাবে। প্রস্তাব পেশ করলে মেয়েটা বলে বাবা আমার ছেলেটা ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, কিন্তু আমাদের ধর্ম ভিন্ন, তাদের ধর্ম ভিন্ন, বাবা বিয়াটা হবে কিভাবে? বাপ বলে ছেলেটা ভালো অনেক, দেখতে শুনতে সুন্দর, আয় করি অনেক ভালো, কিন্তু তোমার ধর্ম ভিন্ন, তার ধর্ম ভিন্ন, আমি তোমাকে সেই ছেলের সাথে বিয়ে দিব তিনটা শর্ত পাওয়া গেলে। এক নাম্বার শর্ত, ওই ছেলে যদি তার ধর্ম ইসলাম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তাহলে আমি তোমাকে তার সাথে বিয়ে দিতে পারি। বলেন নাউজুবিল্লাহ।
এক নম্বর শর্ত, মুসলমান ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করা লাগবে।
এক নম্বর শর্ত, মুসলমান ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করা লাগবে।
দুই নম্বর শর্ত, তার আমরা যেই পল্লীতে বসবাস করি খ্রিস্টান পল্লী, ওর মুসলিম পল্লী ছেড়ে এসে আমাদের খ্রিস্টান পল্লীতে তার বসবাস করা লাগবে।
দুই নম্বর শর্ত, তার আমরা যেই পল্লীতে বসবাস করি খ্রিস্টান পল্লী, ওর মুসলিম পল্লী ছেড়ে এসে আমাদের খ্রিস্টান পল্লীতে তার বসবাস করা লাগবে।
তিন নম্বর শর্ত, আমরা যা খাই ওকেও তাই খাওয়া লাগবে।
তিন নম্বর শর্ত, আমরা যা খাই ওকেও তাই খাওয়া লাগবে।
অন্য ধর্মের মানুষ কুকুর বিড়াল দেখবেন যা ইচ্ছা তাই খায়, শুয়োর কুকুর সব খায়, খায় না খায় না বলে।
অন্য ধর্মের মানুষ কুকুর বিড়াল দেখবেন যা ইচ্ছা তাই খায়, শুয়োর কুকুর সব খায়, খায় না খায় না বলে।
চাইনা দেখলাম একবার ফেসবুকের ভিতরে ওরা সব খায়, টিকটিকিও খায়, তেলাপোকাও খায়।
চাইনা দেখলাম একবার ফেসবুকের ভিতরে ওরা সব খায়, টিকটিকিও খায়, তেলাপোকাও খায়।
আমরা তো চিংড়ি মাছ চচ্চড়ি করে খাই, ওরা তেলাপোকা চচ্চড়ি করে খায়।
আমরা তো চিংড়ি মাছ চচ্চড়ি করে খায়, ওরা তেলাপোকা চচ্চড়ি করে খায়।
খাবেন ইন্দুর চচ্চড়ি?
খাবেন ইন্দুর চচ্চড়ি?
খাবেন সুসো?
খাবেন সুসো?
খাবেন?
খাবেন?
বাংলাদেশের সাপগুলা মানুষ দেখলে, সাপ মানুষরা সাপ দেখলে ভয় পায়, আর চায়নার লোকেরা ওদেরকে বগানে সাপ দেখলে ভয় পেয়ে যায়।
বাংলাদেশের সাপগুলা মানুষ দেখলে, মানুষরা সাপ দেখলে ভয় পায়, আর চায়নার লোকেরা ওদেরকে বাগানে সাপ দেখলে ভয় পেয়ে যায়।
কারণ আমরা তো ভয় পাই যে সাপে সবল দেবে, আর সাপেরা ভয় পায় আমরা দেখলে তো খেয়ে ফেলে দেবে।
কারণ আমরা তো ভয় পাই যে সাপে সবল দেবে, আর সাপেরা ভয় পায় আমরা দেখলে তো খেয়ে ফেলে দেবে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
ছেলেটার কাছে তিনটা প্রস্তাব যায়, শর্ত যায়।
ছেলেটার কাছে তিনটা প্রস্তাব যায়, শর্ত যায়।
ছেলেটা বলে সব শর্ত মেনে নিতে রাজি আছি, তোমাকে পেতে চাই।
ছেলেটা বলে সব শর্ত মেনে নিতে রাজি আছি, তোমাকে পেতে চাই।
ছেলেটার মনে মনে ইচ্ছা, তোমার সৌন্দর্যের পাগল আমি, তোমার সৌন্দর্য ভোগ করার জন্যই আমি তোমার সাথে বিয়ে বসতে চাই।
ছেলেটার মনে মনে ইচ্ছা, তোমার সৌন্দর্যের পাগল আমি, তোমার সৌন্দর্য ভোগ করার জন্যই আমি তোমার সাথে বিয়ে বসতে চাই।
একটা পর্যায়ে ছেলে তার ধর্ম ত্যাগ করে দেয়, মুসলমান পল্লী ছেড়ে খ্রিস্টান পল্লীতে চলে আসার সিদ্ধান্ত নিয়ে নেয়।
একটা পর্যায়ে ছেলে তার ধর্ম ত্যাগ করে দেয়, মুসলমান পল্লী ছেড়ে খ্রিস্টান পল্লীতে চলে আসার সিদ্ধান্ত নিয়ে নেয়।
যা যা খাবে সে তাই তাই খাওয়ার নিয়ত করে ফেলে।
যা যা খাবে সে তাই তাই খাওয়ার নিয়ত করে ফেলে।
বিবাহ হয়ে যায়।
বিবাহ হয়ে যায়।
এখন তো ছেলে আর মুসলমান নাই, খ্রিস্টান হয়ে গেছে।
এখন তো ছেলে আর মুসলমান নাই, খ্রিস্টান হয়ে গেছে।
বাপ মা ছেড়ে, ভাই বোন ছেড়ে, সব ছেড়ে যখন চলে আসতেছে, ব্যাগ গুছাইতেছে, ব্যাগের মধ্যে প্যান্ট শার্ট সব নিতেছে, বিরাস নাই, সবকিছু নাই, জরুরি আসবাবপত্র সব ঢুকায় নাই, ঘরের মানুষের কোনো কথা শোনে না, সব নিয়ে নেয়।
বাপ মা ছেড়ে, ভাই বোন ছেড়ে, সব ছেড়ে যখন চলে আসতেছে, ব্যাগ গুছাইতেছে, ব্যাগের মধ্যে প্যান্ট শার্ট সব নিতেছে, বিরাস নাই, সবকিছু নাই, জরুরি আসবাবপত্র সব ঢোকায় নাই, ঘরের মানুষের কোনো কথা শোনে না, সব নিয়ে নেয়।
কিন্তু একটা জিনিস সে নিতে ভুল করে নাই, যেই জিনিসটার নাম আমি বলবো না, আপনারাই জোর দিয়ে বলে।
কিন্তু একটা জিনিস সে নিতে ভুল করে নাই, যেই জিনিসটার নাম আমি বলবো না, আপনারাই জোর দিয়ে বলে।
মাশাআল্লাহ, কোরআনে কারীম, এটা নিতে সে ভুল করে নাই।
মাশাআল্লাহ, কোরআনে কারীম, এটা নিতে সে ভুল করে নাই।
ব্যাগের মধ্যে সব নিয়েছে, জামা কাপড় প্রয়োজনীয় জিনিসপত্র যা যা ছিল কোরআনে কারীমের একটা জিলদ ওই ব্যাগের মধ্যে ঢুকাই দিয়েছে।
ব্যাগের মধ্যে সব নিয়েছে, জামা কাপড় প্রয়োজনীয় জিনিসপত্র যা যা ছিল কোরআনে কারীমের একটা জিলদ ওই ব্যাগের মধ্যে ঢুকাই দিয়েছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সে ধর্ম ত্যাগ করলেও কোরআনের মহাব্বত ছাড়তে পারে নাই।
সে ধর্ম ত্যাগ করলেও কোরআনের মহব্বত ছাড়তে পারে নাই।
সে মনে করেছে নিয়ে যাব, কোরআন তেলাওয়াত করব, অসুবিধা কি?
সে মনে করেছে নিয়ে যাব, কোরআন তেলাওয়াত করব, অসুবিধা কি?
সব কিছু কমপ্লিট করে যখন খ্রিস্টান পল্লীর মধ্যে গিয়ে বসবাস করে, বসবাস করতে থাকে করতে থাকে, যেই ঘরের মধ্যে ভাড়া নাই, বাড়ির মধ্যে ঢোকার সময় গেটের কাছে একটা আলমারি রাখা ছিল।
সব কিছু কমপ্লিট করে যখন খ্রিস্টান পল্লীর মধ্যে বসবাস করে, বসবাস করতে থাকে করতে থাকে, যেই ঘরের মধ্যে ভাড়া নাই, বাড়ির মধ্যে ঢোকার সময় গেটের কাছে একটা আলমারি রাখা ছিল।
ওই আলমারির পরে সবুজ মলাট মলা একটা কোরআন ছিল।
ওই আলমারির পরে সবুজ মলাট একটা কোরআন ছিল।
কোরআনটাকে সে আলমারির মাথার পরে রেখে দেয়।
কোরআনটাকে সে আলমারির মাথার পরে রেখে দেয়।
এরপরে সে যখন ঘর থেকে বের হয়, মোহাব্বতের দৃষ্টিতে একবার সে কোরআনটা দেখে বাইরে যায়।
এরপরে সে যখন ঘর থেকে বের হয়, মুহাব্বতের দৃষ্টিতে একবার সে কোরআনটা দেখে বাইরে যায়।
আবার যখন বাহির থেকে আসে, ঘরে ঢোকার পরে মোহাব্বতের দৃষ্টিতে একবার কোরআনটা দেখে আর মনের মধ্যে আক্ষেপ করে, আইরে মুসলমান, তুই কোরআনের ধর্ম ত্যাগ করলি একটা নারীর ভালোবাসার কারণে, নারীর যৌবনের প্রতি পাগল হওয়ার কারণে।
আবার যখন বাহির থেকে আসে, ঘরে ঢোকার পরে মুহাব্বতের দৃষ্টিতে একবার কোরআনটা দেখে আর মনের মধ্যে আক্ষেপ করে, আইরে মুসলমান, তুই কোরআনের ধর্ম ত্যাগ করলি একটা নারীর ভালোবাসার কারণে, নারীর যৌবনের প্রতি পাগল হওয়ার কারণে নিজেকে আক্ষেপ করে, কারণ সে তো অনেক বড় অন্যায় করেছে।
নিজেকে আক্ষেপ করে, কারণ সে তো অনেক বড় অন্যায় করেছে। আপনারাই বলেন, যে চুরি করে, যে ডাকাতি করে, সে কি শান্তিতে থাকে নাকি অশান্তির মধ্যে 24টা ঘন্টা কাটায়?
আপনারাই বলেন, যে চুরি করে, যে ডাকাতি করে, সে কি শান্তিতে থাকে নাকি অশান্তির মধ্যে 24টা ঘন্টা কাটায়?
যে চোর, ও সবসময় পুলিশ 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 জিকির করে।
যে চোর,
কথা ঠিক কিনা? চোরের মন, জোরে বলেন, চোরের মন। যে সুদ খায় তার দিলের মধ্যে সবসময় ভয় করে, তওবা করলাম না, না জানি কখন মউত চলে আসে। যে ব্যবসায়ী ওজনে কম দেয় সে শান্তিতে কখনো ঘুম যাইতে পারে না। ঘুমের আগেও মনে করে আজকেও তো মাছরে 900 গ্রামে কেজি বানাই দিয়ে আসলাম, আজকেও তো আমি ধানগুলাকে 38 কেজিতে মন বানাই দিলাম দেওয়ার সময়। কথা বলেন ঠিক কিনা? নিলাম 42 মন, দিলাম 39 মন। এটা কেউ যদিও না দেখে, বলেন একজন দেখে, তার নামটা বলে। এই মানুষগুলো শান্তিতে জীবন যাপন করতে পারে না। 10 তলা, 20 তলা, 50 তলা, 100 তলা বিল্ডিং দেখতে পারেন সারা দুনিয়ার মধ্যে। এদের পিছনের দিকে তাকাইলে বোঝা যায় হালাল টাকার পরে ভিত্তি করে পাঁচতলা বিল্ডিং বানাই দেখেন কত ধানে কত চাল সবগুলা বুঝে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই যে বাগারপাড়ার জমিন দেখতেছেন, আগে গ্রামে তালা তালা বাড়ি কম ছিল, এখন প্রায় জায়গায় একতলা দুইতলা, গ্রামের মধ্যে তিনতলা চারতলা পাওয়া যায় কি যায় না বলেন? কিন্তু কোন আলেমের কোন চারতলা বাড়ি আপনাদের জামদিয়ার মধ্যে আছে কিনা একটু হাত তুলে বলেন। নাই নাই। হালাল পয়সা দিয়ে চারতলা বাড়ি বানানো, কত ধানে কত চাল সবটা বুঝে আসে। এই জন্য হুজুরদের পয়সা হালাল ইনকাম, এই ইনকাম অল্প হলেও হুজুররা খাওয়ার পরে ঘুমাইতে যাওয়ার আগেই পড়ে যায়, আবার সময় মতো আল্লাহ তাদেরকে ফজরের নামাজে ডেকে দেয়। কথা ঠিক কিনা বলেন? আর চোর বাটপার, সুদখোর ঘুষখোর, যারা দেশের সম্পদ বিদেশে পাচার করে দেয়, যারা রাতের দিনের ভোটকে রাত্রেবেলায় করে ফেলে, যারা জনগণের চোর টিন চুরি করে খায়, যারা জনগণের চাল চুরি করে, যারা জনগণের ভোট চুরি করে, বলেন দৌড়ায় কি কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে এখন? একবার সেই দেশে একবার ওই দেশে, কোনো রাস্তা নাই। আবার বলে কি যে কুট করে ঢুকে যাব। বাংলার জনগণ কয় তুমি কুট করে ঢোকো, জনগণ তোমার এখনই কট করে ফেলবে। কথা ঠিক কিনা বলে? 15 বছর সময় দিয়েছি আমরা কোরআন বলার ওদেরকে, শুধরাইতে পারে নাই। যদি আবার কেউ এই রূপ নিয়ে ক্ষমতায় বসার চেষ্টা করে, মনে রাখবেন এই বাংলার জনগণ ওদেরকে 15 বছর সময় দিয়েছে। আগামীর জনগণ যদি যাদেরকে ক্ষমতা দিবে তারা যদি কোরআন বিরোধী কোনো কাজ করে, জনগণের হক ফাঁকি দেওয়ার চেষ্টা করে, এই জনগণ তাদেরকে 15 মিনিটের সময় দিবে না। কথা বলে ঠিক কিনা? ভাইয়েরা আমার, খুব সাবধান। 5 তারিখের পতনের পরেই 6 তারিখে আমাদের কানে খবর আসতেছে মনিরামপুরে মারামারি। কি ব্যাপার মারামারি কেন? কয় দুই গ্রুপে গ্যাঞ্জাম। কিসের গ্যাঞ্জাম? কয় চাঁদাবাজি নিয়ে গ্যাঞ্জাম। কি ব্যাপার, সব চাঁদ তো উপরে উঠে গেছে, থাকলো কই? কয় না না, আর এক গ্রুপ আছে না। নাউজুবিল্লাহ বলবেন না, আমি আর নাম নিলাম না সেই গ্রুপের। এই যে আমাদের বসুন্দিয়ার খবর, বসুন্দিয়ার মধ্যে একটা সরকারি জায়গায় একটা গাছ নিয়ে গ্যাঞ্জাম হয়েছে।
অল্প দেন। সরকারি গাছ নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, মোটামুটি বসে একটা সিদ্ধান্ত নিয়েছে, গাছটা মনে করেন ওনার ভাগে আসছে। তা মুরব্বীর কাছে যে এক পক্ষ বলতেছেন, চাচা 15টা বছর না খাওয়া, আমার জন্য কিছু রাইখেন। সুবহানাল্লাহ বলবেন। যাদের মনের অবস্থা এ হবে, 15টা বছর ধরে না খেয়ে আছি, 15টা বছর ধরে ক্ষমতার মসনদে বসতে পারি নাই, 15টা বছর ধরে নির্যাতিত, ক্ষমতায় বসবো, পেছনের 15 বছরকে সুদে আসলে কামাই করব, যদি এই নিয়ত করে কেউ ক্ষমতায় বসতে চায়, বাংলার জনগণ ওই ফেরাউনদেরকে 15 বছর সময় দিয়েছে তাদের সংশোধন হওয়ার জন্য, হইতে পারে নাই। যদি এই নিয়ত করে কেউ ক্ষমতায় বসতে চায়, 15 মিনিট না, ওদেরকে 15 সেকেন্ড সময় দেওয়া যাবে না। কথা বলে ঠিক না? ভাইয়েরা আমার, চোর কখনো শান্তিতে বসবাস করে না, ডাকাত কখনো শান্তিতে বসবাস করে না। যত রকমের চোর আছে যারা কলমের খোঁচার মধ্যে কোটি কোটি নয়, শত শত কোটি নয়, হাজার হাজার কোটি কোটি টাকা বাংলার বরকত আর রহমতের টাকাগুলো বিদেশে পাচার করে দেয়, এরা কোনোদিন মৌত পর্যন্ত শান্তিতে ঘুমাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ছেলেটা ধর্ম ত্যাগ করেছে, শান্তি নাই, কোরআন দেখে আর মনের মধ্যে আক্ষেপ মারে, হায়রে মুসলমান, একটু তুই একটা নারীর প্রেমের কারণে, একটু সৌন্দর্যের পাগল হওয়ার কারণে তুই আজকে পাগল হয়ে গেলি, নিজের ধর্ম ত্যাগ করে ভিন্ন ধর্ম গ্রহণ করি। এমন করে নিজের মনের মধ্যে বড় দুঃখ চিন্তা হয়। একদিন বাহির থেকে ঘরে ফিরতেছে, আলমারির পরে তাকাই দেখি সবুজ মলাট মলা সেই কোরআনটা, আশেপাশের সব কেতাব আছে কিন্তু সেই কোরআনটা নাই। মনের মধ্যে মোচড় দিয়ে উঠলো, হায় রে কোরআনটা গেল কোথায়? যদিও কোরআন তেলাওয়াত করার কোনো সুযোগ সে পায় না, সময় পায় না, কোনো সুযোগ সে পায় না, কিন্তু কোরআনের মহাব্বত তার দিলের মধ্যে আছে না নাই? জোরে বলে। সে চিন্তা করলো কোরআন কই? বিবিকে ডাক বলে, বিবি আমাদের এই ঘরের ঘরে এই আলমারির মাথায় একটা সবুজ মলাট মলা একটা বই ছিল, দেখেছো? বলে হ্যাঁ দেখছিস আমি। তা কোথায় গেল? বলে আমরা এই বাড়িতে অনেকদিন ছিলাম, আসি তো অনেক জায়গায় ময়লা হয়েছে, তা আমি আজকে ঘরটা সব পরিষ্কার করেছি, তো অনেক জঙ্গল আবর্জনা হয়েছে, তো ওই কিতাবটা ওই বইটা তুমিও পড়ো না আর আমারও পড়ার প্রয়োজন নাই, এই আলতু ফালতু কিতাব রেখে এই টেবিল থুয়ে তুই পাঁচ ওয়াক্ত নামাজের তাকবীর ওড়না ধরতে পারিস না, ওলামা একরাম জিহাদের ডাক দিলে তুই তো কবি আমার চাকরি দরকার, জিহাদ পরে হুজুররা করুক, তোরা তো আগেই ফেলাই তুই পালাবি। কথা বলেন ঠিক কি না? আগে নিজের সাথে জিহাদ করা শিখে।
সাহাবারা যখন জিহাদ করে বাড়িতে আসতেন, রাসূল বলতেন রাজানা মিনাল জিহাদিল আসগারি ইলাল জিহাদিল আকবার, আমরা ছোট জিহাদ থেকে বড় জিহাদের দিকে ফিরে আসলাম। সুবহানাল্লাহ বলেন। যেখানে অস্ত্রের জিহাদ চলতেছে, রক্ত কাটাকাটি মারামারি, রক্তাক্ত অবস্থা, মানুষ শহীদ হচ্ছে, কেউ জাহান্নামে যাচ্ছে, কেউ জান্নাতের সুরা পান করে চলে যাচ্ছে। রাসূল এই কঠিন অবস্থাকে বলতেছেন, ছোট্ট জিহাদকে ছেড়ে এখান থেকে আমরা ফিরে বড় জিহাদের দিকে যাইতেছি। কথা বলেন, আমরা কি এখন ওই জিহাদ তো কবে আসবে সেটা পরের কথা, এখন আমাদের দৈনন্দিন জিহাদ আছে না নাই বলেন? ব্যবসা বাণিজ্য ত্যাগ করে পাঁচ ওয়াক্ত নামাজে যাও, এখন তোমার জন্য এটাই জিহাদ। জিহাদ মানে মনের নফসের খায়েশাতকে কোরবানি করে দাও, কাফিরের গলা জবাই করার আগে নিজের নফসকে জবাই করে দাও। যদি নিজের নফসকে আল্লাহর হুকুমের সামনে জবাই করতে পারো, তোমার পক্ষেই আল্লাহর রাস্তায় অস্ত্রের মোকাবেলায় জিহাদ করা সহজ হয়ে যাবে। তুমি দোকান রেখে নামাজই আসতে পারো না, ক্ষেত খামার রেখে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আসতে পারো না, তুমি লম্বা লম্বা স্লোগান দাও, তোমার দাড়িটা নবীর সুন্দর সুন্নত দাড়ির মতো হয় না, তুমি আবার আল্লাহর নবীর মুহাব্বতের বয়ান দাও, বিশ্ব নবীর বয়ান তুলে তুমি স্লোগান দিয়ে বিশ্ব নবী মুস্তাফা আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, বিশ্ব নবী মুস্তাফার দাড়িটা ছিল এত সুন্দর, আর তোমার দাড়িগুলা কেন হাফ ইঞ্চি আর কোয়ার্টার ইঞ্চি? কথা ঠিক কিনা বলেন? এই হুজুররা এখন এই টুপি দাড়ি নিয়েই পড়ে আছে। এক শ্রেণীর লোক বলে না, বলে না, বলেন, বলে না, বলে না, বলেন। আরে ভাই, ময়দানে জিহাদ যখন হবে আমরা ঘরে বসে থাকবো নাকি? কথা কন না কেন আপনারা? দৈনিক যে জিহাদটা আছে সেইটা আগে করো না। তুমি টাই পরিধান করো, এই টাইটা খ্রিস্টানদের ক্রুশের একটা চিহ্ন, কথা বলেন ঠিক কিনা? তুমি মুসলমান, তোমার শরীরের মধ্যে রাসূলের সুন্নাত নাই, তোমার মাথার মধ্যে সুন্নাত নাই, তোমার দাড়ির মধ্যে সুন্নাত নাই, তোমার পোশাকের মধ্যে সুন্নাত নাই, তোমার প্যান্ট জামার মধ্যে সুন্নাত নাই, তোমার ঘরের মধ্যে সুন্নাত নাই। সুতরাং যেই রাসূল সুন্নাতের পরে আমল করে জিহাদের ময়দানে গিয়েছিল, আগে সুন্নাতের আমল করো, তারপরে জিহাদের স্বপ্ন দেখো। কথা ঠিক কিনা বলে? মেরে মোহতারাম ভাইও, কোরআন ডাস্টবিনে চলে গেল, আমার বড় আফসোস লাগলো। আপনারা একবার নাউজুবিল্লাহ বললেন না। এখন বলে লাভ কি? সময়ের এক ঘা অসময়ের 10 ঘা দিলেও কাজ হবে না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ নবী তখন অফার দিল, সাহাবা দাঁড়ায় গেল, রাসূল বলে ঠিক আছে তুমি জান্নাতি। তারপর আরেকজন দাঁড়ায়, কয় না না, ও আগে নিয়ে চলে গেছে জান্নাত। সুবহানাল্লাহ। ছেলেটার দিলের মধ্যে মোচড় মারলো, কোরআন ডাস্টবিনে আর সহ্য করতে পারে নাই, দৌড় মেরে চলে গেল।
সঙ্গে সঙ্গে সেখান থেকে তুলে নিয়ে আসলো, ঝুড়ে মুছে পাক করলো, সুন্দর করে পরিষ্কার করে এরপরে নিজের আল্লাহর কাছে ক্ষমা করলো, আল্লাহ আমার ভুল হয়ে গেছে। মেয়েটা বলে, ও আচ্ছা বুঝতে পেরেছি, তুমি ধর্ম ত্যাগ করেছো, কিন্তু ধর্মের গ্রন্থ তুমি এখনো তার ভালোবাসা ত্যাগ করতে পারো নাই, আমি আব্বুর কাছে গিয়ে বলে দিচ্ছি। স্বামী বলে, যা যা, তোর বাপ সহ তোর 14 পুরুষকে বল, আমার যা দরকার ছিল তা হয়ে গেছে, আমি এখন কোরআনকে ভালোবাসবো, কোরআনের ধর্ম ইসলামকে কবুল করে কোরআনের তেলাওয়াত করব। মেয়েকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়, গোসল করে মসজিদে যেয়ে 2 রাকাত তওবার নামাজ পড়ে, বুকে জড়াই ধরে কোরআনটা জড়াই ধরে আল্লাহর কাছে how how করে কান্নাকাটি করে। এই চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা এই কোরআনের মহাব্বতের বদৌলতে এই গোমরাহির এই খ্রিস্ট রাস্তা থেকে আল্লাহ তাকে হেদায়েতের রাস্তার মধ্যে পরিচালিত করে দেয়। সুবহানাল্লাহ বলেন। সুন্দর একটা মুসলিম রমণী বিয়ে করে আবার সে সুন্দর জীবন যাপন করতে পারে। কোরআনের মহাব্বত যার দিলের মধ্যে থাকবে আল্লাহ তাকে কখনো গোমরা করবে না। যদিও গোমরাহির পথে চলে যায়, এই কোরআনের মহাব্বত তাকে আবারও হেদায়েতের পথে চালাই দেবে। সুবহানাল্লাহ বলেন। একজনের মহাব্বতে আল্লাহ তাআলা পুরা ফ্যামিলিকে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তা দিয়ে দিয়েছেন। এমন হতে পারে কি পারে না বলেন? পাকিস্তানের এক ছোট্ট বাচ্চার গল্প আপনাদেরকে বলে আমি মূল আলোচনায় ঢুকে পড়ব। ছোট্ট একটা হিন্দু বাচ্চা মুসলমান বাচ্চাদের সাথে খেলাধুলা করে, বিকাল বেলায় খেলাধুলা করে। মুসলমান বাচ্চার মা আসে বিকাল বেলায় কিছু সময় খেলার পরে বাচ্চাদের ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে যাওয়ার পরে ওদেরকে আলিফ বা তা সা শেখায়, আলিফ বা তা সা লাল কায়দা নুরানি কায়দা শেখায়, আমপারা সেপারা করে তাদেরকে কোরআন ধরাবে। মুসলমান বাচ্চারা যখন বিকালবেলায় শিখতে আসে, ওই হিন্দু পরিবারের ওই ছোট্ট মেয়েটাও এই বন্ধু বান্ধবীদের সাথেও সেই আন্টির কাছে চলে যায়। ওরা যেমন আলিফ বা তাসা পড়ে, এই মেয়েটাও ওদের সাথে আলিফ বা তাসা পড়া শুরু করে দেয়। ওর মা জানে না যে আমার মেয়ে ওই বাড়ি যায়, ওদের বাচ্চারাও তো আমাদের বাড়িতে আসে। কি বলেন, হিন্দুদের বাচ্চা কাচ্চা খেলাধুলা করেন না আপনারা? ছোটবেলায় করেছেন না? তো মেয়েটা যায়, কিন্তু মেয়ের মা জানে না যে আমার বাচ্চাটা ওই বাড়িতে যে আলিফ বা তাসা ওদের ধর্মগ্রন্থ আল কোরআন শিখে ফেলতেছে। অজান্তে মেয়েটা শেখা শুরু করে দেয়, আমপারা সেপারা শেষ করে ফেলে, শিখতে থাকে, মেয়েটার বয়সও বাড়তে থাকে। একটা পর্যায়ে গিয়ে মেয়েটা সাবালিকা হওয়ার কাছাকাছি যখন হয়ে যায়, আল্লাহ তাআলার রহমতে আর কুদরতে এই মেয়েটা হিন্দু অবস্থাতেই কোরআনের একটা খতম নজরানা পড়ে ফেলে। এত যখন কোরআন পড়লো, কোরআন দেখলো, বলেন এই দিলের মধ্যে কোরআনের মহাব্বত আসতে পারে কি পারে না বলেন? এই মেয়েটা যখন বুঝতে শুরু করে দিল, তখন আন্টির কাছে এসে বলে, আন্টি আমি কোরআনকে ছাড়া বাঁচতে পারবো না, আমি কোরআনকে ভালোবাসি, এই কোরআন যে ধর্মের মেসেজ আমাদেরকে দেয় আমি সেই ধর্ম গ্রহণ করতে চাই। আন্টি বলেন, কোরআনের ধর্ম গ্রহণ করতে গেলে আমার এখন কি করা লাগবে? আন্টি বলল, গোসল করে আসো। আন্টির হাতে হাত রেখে কালিমাতুশ শাহাদা পাঠ করে হিন্দু ধর্ম ত্যাগ করে ওই হিন্দু রমণীটা সঙ্গে সঙ্গে মুসলমানের সঙ্গে সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়।
গোপনে গোপনে তেলাওয়াত করে, কিন্তু মা বাবা জানে না। মেয়েটা জানে যে আমি যদি বলি মুসলমান হয়ে গিয়েছি আমার কল্লা কেটে ফেলাই দেবে। গোপনে কাজ চলতে থাকে। হঠাৎ করে একদিন হিন্দু মেয়ের মা বাবা মেয়েটার বিয়ে ঠিক করে ফেলে। বিয়ে ঠিক করার পরে এখন মেয়েটা দৌড় মেরে আন্টির কাছে চলে আসে, আন্টি আমাকে বাঁচান, আমার বাবা মা আমার একটা বিয়ে ঠিক করেছে, যে হিন্দুর সাথে বিয়ে ঠিক করেছে সেই হিন্দুটা মুসলমানদেরকে দেখবে দূরের কথা, মুসলমানের নাম পর্যন্ত শুনতে পারে না, এমন কট্টরপন্থী হিন্দু আমাদের সমাজে আছে না নাই? বাংলার জমিনে হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে, সবাই যার যার ধর্ম পালন করবে। সম্প্রীতি বাংলাদেশ সকল ধর্ম যার যার ধর্ম শেষে পালন করবে, এ ব্যাপারে কোনো বাধা নাই। কথা বলেন ঠিক কিনা? বাংলায় যদি বাধা না দেওয়া হয়, ভারতের জমিনে কেন আমার মুসলমানদের মসজিদকে ভাঙা হয়? জোরে বলে। আমরা শুদ্ধ ভাষায় বলে দিতে চাই, বাংলার জনগণ ওদের মাধ্যমে ভারতকে সাপোর্ট করেছিল, আর ভারতের দরকার নাই। ভারত আমার দেশে মাল বিক্রি না করলে শুনেছি আমি ওদের নাকি ঠিক মতো দুপুরের ভাত ঠিক মতো রান্না হয় না। কথা ঠিক কি না? আল্লাহ দেশের মধ্যে মনে রাখবেন বাংলার জনগণ, বাংলার জমিন কিন্তু এখনো পাক হয় নাই। কুয়ার মধ্যে 300টা সুসো মরেছে, আপনি 50টা সুসো তুললেন, পানিও উঠাই ফেললেন, 250 সুসে এখনো পড়ে আছে। বলেন পানি কি 50% কম 250% পাক হয়ে গেছে না পুরো না পাক আছে? বাংলার জমিনের মধ্যে এখনো বহুত নাপাক রয়ে গেছে, এখনো বহুত ওই ভারতের দালাল বাংলার জমিনের মধ্যে আছে না নাই? এদেরকে খোঁজেন খোঁজেন, তওবা করার সুযোগ দেন। যদি তওবা না করে তাহলে এদের অবস্থা তেমন হবে, ওদের দাদা বাবুদের কাছে যারা চলে গেছে ওদের অবস্থাও ঠিক তেমন হতে চলেছে। কথা বলেন ঠিক কি না? ভারতের মোদি কসাই নাকি বাংলার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়ার একটা পায়তারা করতেছে, আমরা শুনলাম। আপনারাও ফেসবুক ইন্টারনেট দেখতেছেন কি দেখতেছেন? বলেন, কথা কন না কেন? হ্যাঁ, বাংলার জমিনের সাথে একটা বাদাবাদি করবে। বাদাবাদি কি বলেন? মুসলমান কি অস্ত্রের জোরে নড়ে না ইমানের জোরে নড়ে? জোরে বলেন। আমরা বলে দিতে চাই, ক্ষমতার বড়াই কেউ দেখাবেন না। ফিরাউন, নমরুদ, মুসা ইব্রাহিমের বিরুদ্ধে ক্ষমতার বড়াই দেখাইছিল, টিকতে পারে নাই। পয়সার জোরে গরম দেখাবেন না। মুসা নবীর বিরুদ্ধে কারুন পয়সার গরম দেখাইছিল, টিকতে পারে নাই। নেতৃত্বের গরম দেখাবেন না। আবু জাহেল আমার নবী মুহাম্মাদের বিরুদ্ধে নেতৃত্বের গরম দেখাইছিল, টিকতে পারে নাই। অস্ত্রের গরম দেখাবেন না, লোকবলের গরম দেখাবেন না, জনবলের গরম দেখাবেন না। বদরের প্রান্তরে নিরস্ত্র 313 সামনে সশস্ত্র 950 টিকতে পারে নাই। উহুদের প্রান্তরে নিরস্ত্র 700 সামনে সশস্ত্র 3000 টিকতে পারে নাই। জঙ্গের জঙ্গে হুনাইনের জঙ্গে বলে যে খন্দকের যুদ্ধের সময় নিরস্ত্র 3000-এর সামনে সশস্ত্র হাজার 10,000 টিকতে পারে নাই। এই বাংলায় বাংলা ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, ভারতের 150 কোটির জায়গায় 100 কোটি হিন্দু, বাংলার 16 কোটি মুসলমান যদি আল্লাহকে ডাক দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে নেমে পড়ে, ভারত খান খান হতে বাধ্য হবে। কথা বলে ঠিক কিনা?